সময় চলে এসছে আমাদের বোরো ধান চাষের চাপান সার দেওয়ার একটা নির্দিষ্ট টাইম। অনেক চাষি বন্ধুর এইরকম বোরো ধানগুলির পাতো গাছ এরকম বড় হয়ে গেছে, অনেকের এখনও ছোট আছে। যে সমস্ত চাষিদের ছোট এবং যাদের গাছগুলি এরকম বড় হয়েছে তাদেরকে আমি রিকমেন্ড করব তোমরা অবশ্যই দুটি বা তিনটি ধাপে চাপান সার প্রয়োগ করতে হবে। এক নম্বরে তুমি যখন মাটি তৈরি করবে বা কাদা তৈরি করবে তখন চাপান সার দেবে। দুই নম্বরে মিনিমাম তোমার ধান গাছের বয়স মিনিমাম 21 থেকে 30 দিন হলে তখন তার ভিতরে একবার চাপান সার প্রয়োগ করতে হবে এবং লাস্ট 41 দিনের মাথায় অল্প পরিমাণে কিছু চাপান সার প্রয়োগ করতে হবে। এবার তোমার উপর ডিপেন্ড করছে তুমি কখন কোন পরিমাণে রাসায়নিক সার দেবে। যারা তিনবার রাসায়নিক সার ব্যবহার করতে চাও, চাপান প্রয়োগ করতে চাও, তারা কিন্তু অবশ্যই রাসায়নিক সারের পরিমাণ কম কম পরিমাণে তিন ধাপে দিতে হবে। যারা দুবার ব্যবহার করতে চাও তারা দুইবারেই রাসায়নিক সার, তিনবারে রাসায়নিক সার দুইবারে ব্যবহার করতে হবে। এবার চলে আসি বন্ধু, যারা দুইবারে রাসায়নিক সার দেবেন তারা কি কি রাসায়নিক সার ব্যবহার করবেন। বন্ধু, বোরো ধান চাষের ক্ষেত্রে অন্যতম দুটি রাসায়নিক সার ব্যাপক পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক নম্বরে চাপান সারের মধ্যে অন্যতম রাসায়নিক সার রয়েছে 10-26-26, দুই নম্বরে রয়েছে আমাদের ইন্ডিয়ার 14-35 14-35-14, অর্থাৎ 14-35-14 সার এবং 10-26-26 দুটি গুরুত্বপূর্ণ রাসায়নিক সার। এই 14-35-14 এবং 10-26-26 বোরো ধান অর্থাৎ অনেক সময় দেখা যায় হালকা ঝড়, হালকা বৃষ্টি, এটা সেটার কারণে বোরো ধান নুইয়ে পড়ে, মাটির সাথে মিশে যায়, পড়ে যায়। প্রভৃতি ক্ষেত্রে 10-26-এ অতিরিক্ত পটাশ থাকায় গাছকে একেবারে মাটির সাথে শোয়াবে না, 14-35-এ ইহা পটাশ থাকায় গাছকে শোয়াবে না। এবং আমার যারা বাংলাদেশের বন্ধু রয়েছেন, বাংলাদেশের দর্শক রয়েছেন, তারা বোরো ধান চাষের ক্ষেত্রে অবশ্যই টিএসপি, ইউরিয়া এবং পটাশকে ব্যবহার করবেনই করবেন। যারা ইউরিয়া ব্যবহার করবেন না তারা অবশ্যই ডিএপি এবং এমওপি ব্যবহার করবেন। তাদের দেশে বর্তমানে ডিএপি লাল পটাশ এবং সেই সঙ্গে সঙ্গে লাল ডিএপি পাওয়া যায়। তারা ডিএপি পটাশ একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, এতে করে আপনি সেম টু সেম কাজ পাবেন। যারা ইউরিয়া, টিএসপি, পটাশ একসাথে দিতে চান তারাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার চলে আসি আমার দেশের বন্ধুরা 10-26 এবং 14-35 বোরো ধান চাষের ক্ষেত্রে কেন ব্যবহার করবেন এবং আরেকটি স্প্রে এখানে করতে হবে কেন করবেন, বা আপনি সারের সাথে একটি দ্রবণ কেন ছড়াবেন। হ্যাঁ বন্ধু, বোরো ধান চাষের ক্ষেত্রে শুধুমাত্র রাসায়নিক সারই যথেষ্ট নয়, গাছগুলির অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রভৃতি দরকার রয়েছে, যা গাছকে স্বাস্থ্যবান করতে, গাছের প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়তে ব্যাপক হারে সাহায্য করে বা কাজ করে থাকে।
বোরো ধান চাষের ক্ষেত্রে আপনি যদি 10-26-26 ব্যবহার করেন তাহলে কাঠা প্রতি মিনিমাম আপনাকে ইউরিয়ার পরিমাণ 500 গ্রাম করে ব্যবহার করতে হবে। কারণ নাইট্রোজেন অর্থাৎ প্রত্যেক ধান গাছ নাইট্রোজেন খেতে ভালোবাসে ইউরিয়া থেকে। হ্যাঁ বন্ধু, প্রথম অবস্থায় অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন দিলেও পরবর্তীতে ইউরিয়া থেকে নাইট্রোজেন দেবেনই দেবেন। কারণ বোরো ধান চাষের ক্ষেত্রে গাছের গতি বাড়াতে, পাতাকে কালো রাখতে এবং গাছকে যথেষ্ট পরিমাণে হাইট করতে ব্যাপক হারে এই ইউরিয়া কাজ করে থাকে। এবার অনেকেই বলতে পারেন, দাদা আমার ধান গাছ প্রচুর কালো, আমি তবে কি ইউরিয়া ব্যবহার করব? অবশ্যই যদি প্রচুর পরিমাণে কালো থাকে তাহলে তুমি সেখানে অনলি ফর 10-26 অথবা 14-35-এর মতো রাসায়নিক সার ব্যবহার করো। তবে 14-35 যারা ব্যবহার করবেন তাদের আমি রিকমেন্ড করব, আপনি যদি কাটা প্রতি 10-26-এ 500 গ্রাম ইউরিয়া প্রয়োগ করেন তাহলে 14-35-এর সময় ইউরিয়ার পরিমাণ আরও কমাতে হবে। মিনিমাম 300 গ্রাম করে ইউরিয়া তখন কাটা প্রতি প্রয়োগ করতে হবে। পার বিঘেতে মিনিমাম 6 কেজি ইউরিয়া তখন প্রয়োগ করতে হবে। কারণ 10-26-এর নাইট্রোজেনের পরিমাণ 10% থাকে, তাই আমরা সেখানে 500 গ্রাম ব্যবহার করতে পারি, অর্থাৎ পার বিঘেতে মিনিমাম 10 কেজি ব্যবহার করতে পারি। কিন্তু যখন আমরা 14-35 ব্যবহার করব, 14-35-এর ভিতরে 14% নাইট্রোজেন থাকায় আমাদের ইউরিয়ার পরিমাণ অতিরিক্ত আছে, তাই আমরা ইউরিয়া কিন্তু তখন কমিয়ে দেব, অর্থাৎ 300 গ্রাম করে দেব। মানে আমরা কিন্তু মিনিমাম পার বিঘেতে তখন আমরা 6 কেজি করে ব্যবহার করব। এটা হলো আমাদের হিসেব। হ্যাঁ বন্ধু, আমরা কিন্তু এইভাবেই ব্যবহার করব। এবার চলে আসি বন্ধু, রাসায়নিক সার ছাড়াও আমরা কী কী মাইক্রোনিউট্রিয়েন্ট সারের সাথে মিশ্রিত করে ছড়াবো। বিশেষ করে বোরো ধান চাষের ক্ষেত্রে মাইক্রোনিউট্রিয়েন্ট বা টোটাল বায়োস্টার বা বায়োভিটা এক্সের দানা অনুখাদ্য বা র্যালি গোল্ড বা HPM gold ব্যাপক পরিমাণে কার্যকরী একটা উপাদান। কারণ এই কালো দানা জৈব ফার্টিলাইজার ইহা গাছের শেকড়ের পরিমাণকে বৃদ্ধি করে, গাছকে স্বাস্থ্যবান করতে সাহায্য করে এবং ধানের পাশকাঠির সাথে ব্যাপক হারে সাহায্য করে থাকে। তাই আপনারা র্যালি গোল্ড ব্যবহার করতে পারেন বা টোটাল বায়োস্টার ব্যবহার করতে পারেন। র্যালি গোল্ডের দাম 150 টাকা, টোটাল বায়োস্টারের দাম 80 থেকে 90 টাকা। তাই আপনার ইচ্ছা আপনি কোনটা ব্যবহার করবেন, বা বায়োভিটা এক্সের দানা অনুখাদ্য আপনি ব্যবহার করতে পারেন, এটা আপনার ইচ্ছা। বাংলাদেশের বন্ধুরা কোনটা ব্যবহার করবেন? বাংলাদেশের বন্ধুদের ক্ষেত্রেও আপনাদের দেশে বিভিন্ন ধরনের র্যালি গোল্ড, HPM gold এই রকম অনুখাদ্য পাওয়া যায়, বা সাগরিকা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। যেমন রয়েছে ইফকো কোম্পানির সাগরিকা, ইহাও ধান চাষের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, সেম টু সেম কাজ পেয়ে যাবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এবার চলে আসি বন্ধু জিঙ্ক বোরন। বোরো ধান চাষের ক্ষেত্রে জিঙ্ক বোরন ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ জিঙ্কের ঘাটতির ফলে ধান গাছ স্বাস্থ্যবান হয় না। ধান গাছের যে শাখা প্রশাখাগুলি বার হয় সেই শাখা প্রশাখা একেবারে চিকন থাকে, পরবর্তীতে আপনার ধানের উচ্চ ফলন থেকে আপনি ব্যাহত হন। তাই আপনাকে রিকমেন্ড করব, ধান গাছ যদি বৃদ্ধি না হয়, আপনি যথেষ্ট রাসায়নিক সার ব্যবহার করছেন, ধানের বৃদ্ধি হচ্ছে না, গাছগুলি ছোট আছে, তারা চাপান সারের সাথে অবশ্যই অনুখাদ্যের পাশাপাশি এক প্যাকেট জিঙ্ক সালফেট এবং এক প্যাকেট অবশ্যই বোরন সার ব্যবহার করবেন। এতে করে আপনার ধান গাছের অতিরিক্ত বৃদ্ধি হবে এবং ধান গাছগুলির উচ্চ ফলন দিতে সাহায্য। তবে আপনি এখানে গুঁড়ো পটাশ, গুঁড়ো ফসফেট প্রভৃতির সাথে জিঙ্ক সালফেট মিশ্রিত করবেন না, কারণ যদি মিশ্রিত করেন এর ফলে আপনি দেখবেন সেই সারটা গুঁড়ো ফসফেট অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট দেখতে পাবেন একটা অন্যরকম ধরনের ভিন্ন ধর্মী একটা আকার গঠন করে, বালি বালি টাইপের হয়ে যায়। এতে করে ওই রাসায়নিক সারটা তখন বিষাক্ততে পরিণত হয়। তাই আপনাকে বলবো দানা সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন, কারণ আপনার দানা সার গলার আগে জিঙ্ক সালফেট মাটির সাথে মিশ্রিত হয়ে যাবে, এতে করে আপনার কোনো রকম সমস্যা হবে না। তাই অবশ্যই রিকমেন্ড করবো বাংলাদেশের বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু যদি ডিএপি ব্যবহার করেন তার সাথে যখন লাল পটাশ ব্যবহার করবেন সেই মুহূর্তে আপনি জিঙ্ক সালফেট মিশ্রিত করবেন না। একদিন পরের দিন মাটির সাথে মিশ্রিত করুন, বালির সাথে মিশ্রিত করুন, ইউরিয়ার সাথে মিশ্রিত করুন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে দর্শক বন্ধু, তাই বোরো ধান চাষের ক্ষেত্রে চাপান সারে আপনি কোন কোন সার ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করে দিলাম। তাই প্রত্যেকে অবশ্যই যদি আপনারা 10-26 ব্যবহার করেন, 10-26-এর পরিমাণ কাঠা প্রতি মিনিমাম 1 কেজি, সর্বোচ্চ 1.5 কেজি ব্যবহার করবেন। যারা 14-35 ব্যবহার করবেন কাঠা প্রতি 1 থেকে 1.5 কেজি ব্যবহার করবেন। যারা ডিএপি পটাশ ব্যবহার করবেন তারা ডিএপির পরিমাণ কাঠা প্রতি 1 কেজি করে অবশ্যই রাখবেন। এইভাবে সার প্রয়োগ করুন এবং বোরো ধানের উচ্চ ফলন আপনার ঘরে তুলুন। তাই বর্তমানে চাপান সার হিসেবে কী ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। এবার থেকে আমাদের চ্যানেলে নিয়মিত দুপুর দুটো ভিডিও পাবেন, তাই প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।